আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য চমৎকার একটা গাড়ি নিয়ে আসছি, একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার গাড়ি, 2010-এর মডেল Toyota Allion, registration 2016, paper 2026 2027 পর্যন্ত আপডেট করা আছে। এবং গাড়ির আউটলুকে মানে গাড়ির বডিতে চুল পরিমাণে স্ক্র্যাচ স্পট নাই। কেনার পরে আপনাদের কোনো রঙের কাজ করতে হবে না, কোনো টাচ আপ, কোনো ডেন্টের কাজ করতে হবে না। হ্যাঁ, গাড়ির সামনের গ্লাস, পিছনের গ্লাস সব কিছুই অরিজিনাল আছে। হেডলাইটটা চেঞ্জ করা হয়েছে, একটু ঘোলা হয়ে গেছিলো হেডলাইট সামহাও, বাট কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এটা আপনারা যখন আসবেন এগুলো দেখে নিতে পারবেন, সমস্যা নেই। আর এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, আমি একটু দেখা দিচ্ছি। এটা হচ্ছে পুশ স্টার্ট, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিলিংটা দেখেন খুবই চমৎকার। সিট কভারটাও ভালো লাগানো হয়েছে, সিএনজি করা আছে। হ্যাঁ, স্মার্ট কার্ডের মালিক। আশা করি ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবে আসলে এর থেকে ভালো লাগবে। হ্যাঁ, এটা আস্কিং প্রাইস হচ্ছে 19 লাখ 80। গাড়িটা দেখতে হলে আপনাদের লালমাটিয়া আসতে হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন।